মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে বহুদিন বাদে আবার ইন্ট্রো দিয়ে ভিডিও শ্যুট করা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটা, আর মোহর স্কুলে চলে গেছে। আজকে ওর হ্যান্ডরাইটিং আর রিডিং পরীক্ষা, আর আমি আমার সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি অ্যাজ ইউজুয়াল। চলো আজকে একদম সকাল সকাল ভিডিওটা শুরু করছি, কারণ রাত্রিবেলার পরে আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব হচ্ছে না সন্ধে হয়ে গেলে। তো চলো কি কি কাজ করছি, কি করছি আজকে সারাদিনের ভিডিও শেয়ার করব, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে মুসুরির ডাল, শাপলা দিয়ে ডাল করব। আর এইটার মধ্যে একটুখানি দুধ ছিল এই ছোটো হাঁড়িটার মধ্যে, এটার মধ্যেই চা বসিয়ে দিয়েছি ইচ্ছে করে, যাতে তোমার আর নতুন করে বাসন ভরাতে না হয়। জিনিস দেখাই তোমাদের। এই হচ্ছে কি আমার, একটু নোংরা হয়ে গেছে কিছু মনে করো না, এই হচ্ছে কি আমার ফ্রিজের খাবার, এত খাবার এখানে তোমার নানান রকমের খাবার রয়েছে। এত খাবারের পরেও আজকে আমাকে এখন আবার রান্না করতে হবে। তো এবার তোমরাই বলো, কালকে আমাকে একজন বললে যে দিদিকে, কাজের দিদিকে বাসি খাবার কেন দাও? সেটা হচ্ছে কি, আমি যখন ভিডিও যতক্ষণ না করি ততক্ষণ তো সেই খাবারগুলো আমরা নিজেরাই খাই না। মানে ধরো এই যে এখন যে মায়ের রান্না হবে, যতক্ষণ না মা ভিডিও করবে ততক্ষণ ওই খাবার আমরা কেউ খাবো না। তো সেখানে দাঁড়িয়ে সেই খাবার তো আমি দিদিকে দিতে পারি না। তো আজকে যে খাবারগুলো বেঁচে রয়েছে তার আবার সেভেন্টি পার্সেন্ট খাবার দিদিকে দিয়ে দেবো। তো এরকমভাবেই আমাদের করতে হয়, যতই কম রান্না করি অল্প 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 করে করলেও তো অনেকটা হয়ে যায়। মা আমরা সারাদিনে মানে যেদিন ভিডিও থাকে, একদিন মায়ের ভিডিও থাকে, একদিন আমার ভিডিও থাকে, আমরা খাই। আর খাবার মধ্যে থাকে মোহর আর নীলাদ্রি, তাও নীলাদ্রি তো সারাদিন ভাতই খায় না। তো এই জন্য খাবার আমাদের বাঁচতেই থাকে, এই জন্য বাসিটাই দিতে হয়। আর আমরা নিজেরাও বাসি খাই, কোনো রকম খারাপ খাবার দিচ্ছি এই ইন্টেনশানে আমরা বাসি খাবার দিই না। তো চলো রান্না বান্না শুরু করি।
চলো তাহলে রান্না শুরু করি। অনেক দিন বাদে আজকে শাপলা বসিয়েছি, শাপলা দিয়ে দিলাম। ডালটা একটুখানি ফুটে ওঠার পর শাপলাটা দিয়ে দিলাম। আর আজকে দুখানা কাপে, একটা মেয়ের কাপে নীলাদ্রিকে চা দিয়েছি, কারণ আমার সব কাপ বাইরে বার করার। এখানে মা আগের দিনের শাক কেটে রেখে গিয়েছিল। আর এই শাপলা দেওয়ার পর ডালটা দেখো কীরম বিচ্ছিরি মার্কা দেখতে হয়েছে। আসলে শাপলার কষ থাকে তো, ওই অনেকটা আম দিয়ে ডাল সিদ্ধ করার সময় এরকম হয় যদি আমটা ভিজিয়ে রাখা না হয়। এই তো আমি কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দি ফোড়ন দিয়ে মুসুর ডালটা করেছি শাপলা দিয়ে। আমি জানো তো শাপলার ডাল খেতে পাই না, আমার খুব বদহজম হয় খেলে। আর এদিকে ডালটা ফুটতে ফুটতে চলে এলাম ঘরের কাজকর্ম করতে। এই তো এই সময়টাতেই মোটামুটি কাজকর্ম করতে পারি। মোহর চলে গেছে পরীক্ষা দিতে, ওর আজকে হ্যান্ডরাইটিং পরীক্ষা ছিল। আর আজকে ওই আগের দিনের লুচি তরকারি, আর তরকারিটা যেহেতু কম হয়ে গেছে আর ডিম কষা দিয়ে দিলাম। বেশি করে তরকারি দিই লুচিটা দিলাম, কারণ নীলাদ্রি তো অনেকের সাথে টিফিন বাচ্চাদের মতো শেয়ার করেই খায়, তো কেউ যদি টিফিন না নিয়ে আসে তাহলে তাদেরকেও ও টিফিন দিয়ে দেয়। আর এখানে তোমার এই মাছ আর ভাত, ইলিশ মাছ যেহেতু সর্ষে বাটা করেছিলাম ওই জন্যই আজকে সকালে নীলাদ্রিকে ভাত দিচ্ছি, নইলে তো ও ভাত খেয়ে যায় না। আর এদিক থেকে দেখো মানে তোমার আজকে যেহেতু নীলাদ্রি মেয়েকে আনতে গেছে, মানে মেয়ের আজকে সকাল দশটার মধ্যে পরীক্ষা শেষ হয়ে গেছে, এই জন্য এই মিনি বার্গার আর ফিশ চপটা নিয়ে এসছে ও খাওয়ার জন্য, কারণ সকালবেলাও খুব মানে বেশি করে ব্রেকফাস্ট কিছু করে যায়নি, আর বাবার সাথে গেলেই তো একটার পর একটা বায়না থাকে। আর এই খাচ্ছে, যা পুরোটা খায়নি গো, একটুখানি খেয়েছে, আর ভীষণ পরিশ্রম করে এসছে তো পরীক্ষা দিয়ে। আর আজকে এখানে আমি রান্না করব হচ্ছে গিয়ে মায়ের মেনুতে রয়েছে একদম জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল আর কুচো চিংড়ির বড়াটা, জানো তো আমি আমার জন্য করব। জানো যখন ভিডিওটা করছিলাম তখন ভাবলাম কি বিকেলবেলা তো আর ভিডিও করা হচ্ছে না মোহরের পড়াশুনোর চাপে, কুচো চিংড়ির বড়াটা ভাজবো আর একদম আলু ফুলকপি ভাজা আর কুচো চিংড়ির বড়া দিয়ে ভাত খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করব। মেয়ে পরীক্ষা দিয়ে এসে আন্টির কাছে পড়ে এত টায়ার্ড হয়ে যাচ্ছে যে সেই সময় আমি কতক্ষণে নিজে খেয়ে দিয়ে মায়ের ভিডিও করে ওকে নিয়ে গিয়ে শোবো, আমি না শুলে ও আবার ঘুমাতেই চায় না, সেই কারণে আর ভিডিওটা করা হলো না। আর এখানে মাছের ঝোলটা করছিলাম তোমার পটল আর আলু দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আজকে মা খেতে খেতেও বলেছে, পরেও বলেছে যে মাছের ঝোলটা এত ভালো করেছিলিস, কারণ একদম জ্যান্ত মাছ ছিল তো সেই কারণে। আমাকে অনেকে বলেছো যে তোমরা বাসি ঠাসি খাও, আসলে যারা বলেছো তাদের একটা কথা বলি যে আমরা আমাদের যে পরিমাণে রান্না হয় প্রত্যেক দিন, আমার পক্ষে প্রত্যেক দিন বাজারে গিয়ে বাজার করে এনে বাড়িতে কেটে বেটে এত রান্না করা সম্ভব নয়, সেই কারণে আমাকে এক সপ্তাহের বাজার করে এনে রেখে দিতে হয়, কিছু করার থাকে না আমার। তাতে যদি আপনাদের মনে হয় যে আমরা বাসি খাসি খাই, আমরা জ্যান্ত মাছের টেস্ট জানি না, তাহলে হয়তো জানি না। ওখানে আমার সবথেকে পছন্দের ফুলকপি আলু ভাজা ভাজলাম, আর এখানে আমার আর মোহরের জন্য আবার একটুখানি টিফিন করলাম, ও তো ওইটা খায়নি, ওটা রেখেই দিয়েছি। আর এখানে জিম করে বাড়িতে এসে স্নানের আগে এই তোমার কুচো চিংড়িটা মেখে বড়া করে নিলাম, কারণ এই কুচো চিংড়ি দিয়ে এত আষ্টানি মার্কা গন্ধ হয় না, মানে আমি এই হাতে সাবান টাবান দিলেও মনে হয় আমার যেন কী পরিমাণে গন্ধ থাকছে। আর এই বড়া ভেজে খেয়ে নিয়েছি গো।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আমার তো সেই দুপুরবেলা রান্নার ভিডিওর পরে আর কিচ্ছু করতে পারিনি। এই যে মোহরকে এখন পড়াতে বসিয়েছি, মোহরের আবার হচ্ছে শুক্রবার ম্যাথ পরীক্ষা, তো এখন ম্যাথ মানে পড়াতে বসেছি। তো লিখছে ও, কারণ হচ্ছে গিয়ে ও হ্যাঁ ও দিদুনের বাড়িতে যাবে একটু ঘুরতে, সেই কারণে তাড়াতাড়ি পড়িয়ে নিচ্ছি।
লিখে লিখে দিদুনের বাড়িতে যাব।
কোনো কাজ করিনি এখনো পর্যন্ত, সন্ধেবেলা কিচ্ছু করিনি, এমনকি বাসনটাও গুছাইনি। সন্ধে দিয়ে ওকে পড়াতে বসে গেছি। চলো দেখে নি ও কি পড়ছে।
Three twenty one seven four যা।
এখন টেবিল লিখছে, ফাইভ সিক্স সেভেনের টেবিল আছে, এই যে পড়াশুনো চলছে। চলো করো, পড়ো পড়ো।
মোহরকে পড়তে দিয়ে চলে আসলাম। ওই যে বললাম বাসন টাসন কিচ্ছু গোছাতে পারিনি, কোনো রকমে হাতের মধ্যে প্লেট নিয়ে যেন অল্প দুটো ভাত খেয়েছি। কি ইচ্ছে ছিল বড়া ভাজাটা দিয়ে ভালো করে ভাত খাবো, যাই হোক কালকে খাওয়া যাবে। আর এখানে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে জামা কাপড়গুলো সব ভাঁজ করতে গেলাম। সব জামা কাপড় তো শুকায়নি, কিছু কিছু জামা কাপড় আবার মেলে রাখলাম। বারান্দাতে মেলা যায়, কিন্তু যখন তখন বৃষ্টি চলে আসছে তো এই কারণে আর বারান্দাতে মেললাম না, ওই দৌড়াদৌড়ি করে জামা কাপড় তোলা।
নিচের দোকান থেকে এখানে নিয়ে আসলাম একটা চিড়ে ভাজার প্যাকেট, নিয়ে আসলাম একটু পাস্তা, আর এই বেকারির বিস্কিট, এটা বাদাম বিস্কিট পেয়েছি নিয়ে আসলাম, একটু দুধ নিয়ে আসলাম। এবার একটু চা বানাবো। আর এইখানে মা সব কৌটো কাউটিগুলো ধুয়ে রেখেছে, পুজোর ধোয়া পাগলা শুরু করেছে মা। চলো আমি একটু চা বসিয়ে নিই। এই যে আমার চা উইথ বিস্কুট রেডি, এটা এখানে থাক। এখানে এটা ঢালা হয়ে গেছে, হরলিক্স ঢালা হয়ে গেছে, বিস্কুট ঢালা হয়ে গেছে। এই চিড়ে ভাজাটা ঢালতে যাব, এই যে এটা, এটার এখন আর মুখ খুঁজে পাচ্ছি না, এত জিনিসটা কোথায় ঢালবো। এইটাতে ঢাললে আলাদা করে রেখে দিতে হবে আবার একটুখানি। চলো চা বিস্কুটটা খেয়ে নিই।
বিস্কুটটা শেষ করে সবে চায়ে চুমুক দিয়েছি, দেখি নীলাদ্রিও চলে এসছে। চা তো করেই রেখেছিলাম নীলাদ্রিকে, তারপর আবার চাটা দিয়ে দিলাম। চা টা খেয়ে চলে এলাম রান্নাঘরে কাজ করতে। আজকে রাত্রিবেলা তোমার আর রুটি ঠুটি কিছু করছি না, ভাতই বসাবো, সেই কারণে ভাতের হাঁড়িটা ভালো করে মেজে টেজে নিয়ে আসলাম, নিয়ে ভাত বসালাম। চিড়ে ভাজাটা ঢাল ঢালতে পারলাম না, কৌটো খুঁজে পাচ্ছি না বলে।
এই যে আজকে রাত্রিরে আমাদের ভাত, আজকে আর রুটি টুটি কিছু করিনি। এখানে মাছের ঝোলটা বার করে রেখেছি, এই মাছের ঝোলটা দিয়ে রাত্রিবেলা আজকে ভাত খেয়ে নেওয়া হবে। আজকে আর রুটি টুটি কিছু করিনি, কারণ রুটি খেলে আবার একটা রুটি করলে আবার একটা তরকারি করতে হবে। অলরেডি আমার ফ্রিজে অনেক খাবার জমে গেছে। আজকে যখন ঝুমাদিকে খাবার দিচ্ছি তখন বলছে যে বুলটি এখনও আগের খাবারগুলো সব শেষ করে উঠতে পারিনি, আজকে আর কিছু নেব না। তো সেই কারণে আজকে ঝুমাদিও খাবার নেয়নি, অনেক খাবার রয়ে গেছে। তো এবার সেখানে দাঁড়িয়ে আবার যদি নতুন কিছু রান্না করি, রুটি করলে তরকারি করতে হবে, মাছের ঝোল টোলগুলো সব থেকে যাবে। সেই কারণে ভাবলাম যে তাহলে আজকে রাত্রিবেলা অল্প একটুখানি এক কৌটো মতো চাল নিয়েছি, একটুখানি ভাত আর এই মাছের ঝোল আর চাল কুমড়োর ঘন্টটা খেয়ে নেবো, তাহলে অ্যাটলিস্ট দুটো জিনিস আমার উঠে যাবে। কারণ আজকে মায়ের ভিডিও হলো, আবার কালকে আমার ভিডিও আছে, আবার কালকে আমার রান্না করতে হবে। তো সেই কারণে আজকে আর রাত্রিরের ভাত করলাম। মোহর গেছে দিদুনের বাড়িতে, নীলাদ্রি বসে আছে, আমার ভাত টাত হলো। চলো এবার একটুখানি বিছানা টিছানা তুলি। আজকে এত তাড়াহুড়ো স্নান করেছি, মুখে একটু ফেস ওয়াশও লাগাতে পারিনি, আর এত গরম পড়েছে, একটুখানি গা ধুয়ে আসি, ঘর টরগুলো একটু ঝেড়ে ঠেড়ে গা ধুয়ে আসি। চলো।
ভাত হয়ে যাওয়ার পর বিছানা টিছানা গোছালাম। মোহর পড়ে ঠরে বললাম না একটুখানি দিদুনের বাড়িতে গেছে, আর কি কপাল দেখো। আজকেই সকালবেলা ভাবছিলাম তারাপীঠ যাবো, তারা মাকে ভোগ দেওয়ার কথা ছিল, কিছুই করতে পারলাম না, মনটা ভীষণ খারাপ। কেন জানি না তারা মায়ের সাথে আমার মনে হয় কিছু একটা সমস্যা হয়েছে। তারা মা আমাকে কিছুতেই, মানে মা কালী আমাকে কিছুতেই ওনার কাছে যেতে দিচ্ছে না। আর এটা আমার কেন হয়েছে আমি জানি, বুঝতে পারছি, ফিল করছি, শেয়ার করব তোমাদের সাথে। তবে আজ মনে হয় কিছুটা আমার দুর্ভোগ কাটলো, কারণ অযাচিতভাবে নীলাদ্রির অফিসের একজন একদম কাল কৌশিকী অমাবস্যায় ঠাকুরের সামনে দেওয়া ভোগ পাঠিয়ে দিয়েছিল। ভোগটা যখন খাচ্ছিলাম না, সত্যি চোখে জল চলে আসছিল যে ভোগ যদি কপালে থাকে তাহলে কোথা থেকে কোথা থেকে চলে আসে। যাই হোক, খাওয়া দাওয়ার পর আর ভিডিও করতে পারিনি গো। রাত্রিবেলার একদম ডিনারে চলে এলাম, এই ভাত নিয়েছি আর কাতলা মাছের ঝোলটা নিলাম, মানে একটু একটু করে সব শেষ করছি। তাও তো আজকে এই জন্য ইচ্ছে করে খাবার আসরে ভর্তা টর্তা রেসিপি করেছি, খুব বেশি রান্না করিনি এই খাবারগুলো শেষ করার জন্য। ঝুমাদিকেও খাবার দিয়েছি, ঝুমাদিও শেষ করতে পারেনি, আর আমাদের বাড়িতেও এত খাবার হয়েছে খাবার শেষ করতে পারছি না। এই জন্য তোমার আজকে ভাত করে মাছের ঝোলটা দিয়ে আমি আর নীলাদ্রি খেয়ে নিলাম। তাহলে আর মোহর মা ওর দিদুনের বাড়ি থেকে রুটি খেয়ে এসছে, আর এই মাছের ঝোলটা শেষ হয়ে গেল। এখনও তোমার চাল কুমড়োর ঘন্ট রয়েছে, তারপর তোমার রুই মাছ রয়েছে, ডাল রয়েছে। তো যাই হোক, চলো এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও।